সকাল সাড়ে দশটা নাগাদ আমরা একটা ফোনে খবর পাইছি এখানে লোকাল থেকেই ফোন করছে যে একটা ছেলে আঠারো উনিশ বছর বয়সে এক ছেলে কি জলে জলে ডুবে গেছে গা নদীতে তখন আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসেও কল করছি ফায়ার সার্ভিসে আইসি আমরাও আইছি এবং এনডিআরএফ টিমকেও খবর দেওয়া হয়েছে তারাও জানতে পারছে যে এখন আগে পড়ছে তো ওই চলছে ছেলেটা এখন পর্যন্ত পাওয়া গেছে না ছেলেটা নাকি আগরতলা থেকে এখানে পিসির বাড়িতে তো নদীতে আরো সঙ্গে আরো তিন চারজন আসছিল তারা সহই মানে নামছে তার মধ্যে সে হঠাৎ নদীর কোরের মধ্যে আর গেছে না আর কি নাম তার নাম হয়েছে অঙ্কিত দাস বাবা হয়েছে দুলাল দাস বাড়ি ইন্দ্রনগর আগরতলা তার পিসির বাড়ি সঞ্জিত সঞ্জিত দাস রাজনগর ওনার বাড়িতে আইছিল।